নমস্কার বন্ধুরা, Rumar Hensel তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি বেগুন ভর্তা। তার জন্য আমি এখানে দেড়খানা বেগুন কেটে নিয়েছি। এবার আমি অল্প তেলে এগুলি একটু ভেজে নেব। গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলি দিয়ে দেবো। এবার আমি কিছু দিয়ে একটু চাপা দিয়ে দেবো। বেগুনগুলি আমি এভাবেই ভেজে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ ঠান্ডা করে তারপরে চোকলাগুলি ছাড়িয়ে নেব। বেগুনগুলি ঠান্ডা হয়ে গেছে, এবার আমি চোকলাগুলি এভাবে ছাড়িয়ে নেব। সবগুলো আমি একইভাবে ছাড়িয়ে নেব। বেগুনের চোকলাগুলি আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি চামচের সাহায্যে একটু ম্যাশ করে নেব। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। হাফ কাপের মতো তেল দিলাম। একটু গরম করে নেব তেলটা। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু ভেজে নেব নেড়ে চেড়ে। পেঁয়াজটা আমি ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচের মতো রসুন কুচি, আর দিয়ে দেবো হাফ চামচের মতো আদা কুচি। আমি একটু হাফ চামচ রেখে দিয়েছি, পরে দেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো সামান্য একটু নুন স্বাদ মতো। এবার নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব।
পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো ভালো মতন নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু মশলা। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো। জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলি হাফ চামচ করে নিয়েছি, আর গরম মশলা গুঁড়ো একটুখানি নিয়েছি, দুই চিমটির মতো দিয়ে দিলাম। ভালো করে আর একটু কষিয়ে নেব। সবগুলো মশলা আমার কষানো হয়ে গেছে। এবার ম্যাশ করা বেগুনটা আমি দিয়ে দেব। এবার আমি একটু নেড়ে দেব। এবার দিয়ে দেবো, যেহেতু বেগুনে আমি নুন দেইনি, হাফ চামচ দিয়ে দিলাম। আর স্বাদের জন্য দিয়ে দেবো এক চামচ চিনি। আবার একটু নেড়ে দেব। বেগুন ভর্তাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব চিলি ফ্লেক্স। তিনটে শুকনো লঙ্কা আমি আগুনে ঝলসে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ আদা কুচি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব একটু কাঁচা তেল, দু চামচের মতো। এবার নেড়ে চেড়ে আমি নামিয়ে দেব। আমার এই আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।